আরে আমার বাচ্চা হয়ে গেছে, আমার গাছে বাচ্চা হয়ে গেছে। আরে আমি এই খুশিটা তাড়াতাড়ি মাকে জানাই। এবার আমিও মা হয়ে গেলাম। এবার কেউ আছে যে আমাকে মা বলে ডাকবে। আমি শাশুড়ি মাকে তাড়াতাড়ি ডেকে আনি। মা, মা, তাড়াতাড়ি আসুন এখানে, দেখে যান তাড়াতাড়ি, আমার ছেলে হয়েছে। রূপালীর ডাক শুনে শাশুড়ি মা শিখা দেবী তাড়াতাড়ি ঘর থেকে বার হয়ে আসে। এই বৌমাটা আমাকে পাগল করে ফেলবে। দুই বছর থেকে এখন পর্যন্ত একটা নাতি পোতা দিতে পারেনি, আজকে হঠাৎ করে বলে কি ছেলে হয়েছে। কাল পর্যন্ত কিছু ছিল না, হঠাৎ করে ছেলে কোথা থেকে আসবে? গাছ থেকে পড়বে না আকাশ থেকে নিচে নামবে? শাশুড়ি মা বাইরে বৌমার কাছে এসে বলে, কই গো বৌমা, তোমার শুনলাম ছেলে হয়েছে, কাল পর্যন্ত তো কিছু ছিল না, আজকে হঠাৎ করে ছেলে হয়েছে, কোথা থেকে এলো? শাশুড়ি বউয়ের চেঁচামেচি শুনে শিখা দেবীর ছেলে উৎপলও সেখানে এসে পড়ে। আরে কি হয়েছে মা, এত চেঁচামেচি কিসের গো সকাল সকাল? আরে উৎপল, দেখ তোর বউয়ের কাণ্ড কারখানাটা দেখ, বলছে কি ছেলে হয়েছে, কাল পর্যন্ত কিছু ছিল না, আজকে হঠাৎ করে ছেলে হয়েছে বলছে। কি গো মা কি বলছে? হ্যাঁ হ্যাঁ মা ঠিকই বলছেন, আমার ছেলে হয়েছে। তুমি আমার কথাতে বিশ্বাস করো না, না না দেখালে তো তোমাদের বিশ্বাসও হবে না। নাও দেখো আমার পিছনে এই গাছটাতে দেখো আমাদের ছেলে ঝুলছে। রূপালী একটা গাছের দিকে ইশারা করে দেখায়, তা দেখে শাশুড়ি মা এবং উৎপলের চোখগুলো মনে হয় বার হয়ে যায়। ওই গাছটাতে দুটো ছেলে ঝুলছিল লতাতে। আরে এ তো সত্যি, কিন্তু এ কি করে সম্ভব, গাছে ছেলে? এটা সত্যি, রূপালীর ছেলে গাছে হয়েছিল, কিন্তু কি করে এই জানার জন্য আমাদেরকে কিছুদিন আগে যেতে হবে। রূপালী আর উৎপল এক দুজনকে খুব ভালোবাসত, তাই একদিন মন্দিরে এসে বিয়ে করে নেয়। উৎপলের মা শিখা দেবী এই বিয়েতে কোনো আপত্তি জানায় না, কেন কি ওনাকেও রূপালী খুব পছন্দ হয়েছিল। একদিন রূপালী রান্নাঘরে মাংস বানাচ্ছিল, তখনই সেখানে তার শাশুড়ি মা শিখা এসে পড়ে। আরে বৌমা, বৌমা কি বানাচ্ছ গো? এত সুগন্ধ বাইরে থাকা যায় না, তাই চলে এলাম এখানে। আসুন আসুন মা, আমি মাংস বানাচ্ছি, একটু টেস্ট করে দেখুন, কষেছি, খুব দারুণ টেস্ট কিন্তু। হ্যাঁ হ্যাঁ বৌমা, তাই দাও এক পিস খেয়ে দেখি, আর থাকা যায় না, জিভ থেকে জলটা গড়িয়ে পড়ে যাচ্ছে মনে হয়। তারপর রূপালী এক প্লেটে শাশুড়ি মাকে মাংস দেয়। শাশুড়ি মা সেই মাংস খেয়ে দেখে, খুব টেস্টি লাগে ওকে। আরে বৌমা খুব সুন্দর, দারুণ টেস্ট হয়েছে, আর এক পিস দি মা। আরে না না, আর এখন দিও না, এবার তো বাকিটা ভাত দিয়ে খাবো, জমিয়ে খাবো, তাড়াতাড়ি নিয়ে এসো, আর খিদে সামলানো যায় না। হ্যাঁ মা আপনি চলুন, আমি এক্ষুনি নিয়ে আসছি খাবার। এইরকমই আস্তে আস্তে সময় পার হয়ে যায়। একদিন সকাল সকাল রূপা রূপালী কুয়োতে জল নিতে আসে, তখনই সেখানে তার শাশুড়ি মা শিখা দেবী এসে পড়ে।
আরে বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন, কিছু বলছিলেন? আরে বৌমা, ও বলছিলাম কি, তোমার বিয়ে হওয়া তো দুই বছর কেটে গেল, এখন পর্যন্ত কোনো খুশির খবর দাওনি। কোনো অসুবিধা তো নাই না বৌমা? দেখো কিছু খারাপ ভেবো না, আমারও তো মন করে কি নিজের নাতিপোতাকে নিজের কোলে খেলায়, আর এই বুড়ি বয়সে যদি এটাও সুখে না পাই আর কি হবে বলো বৌমা? আরে মা চিন্তা করিয়েন না, কিছুদিনের মধ্যেই কোনো খুশির খবর আসবে। আরে হ্যাঁ হ্যাঁ, ব্যাস এই কথাটাই শুনতে এসেছিলাম, এই কথা শুনে মন শান্তি হয়ে গেল। ভালো থেকো মা, ভালো থেকো। জায়গা ঘরের ভেতরে অনেক কাজ আছে, দেখে নি। শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এইদিকে রূপালী, আরে এবার কি করব, শাশুড়ি মাকে কেমন করে বোঝাবো আমি প্রেগনেন্ট তো হই, কিন্তু আমার বাচ্চাটা পেটে থাকেই না, নষ্ট হয়ে যায় প্রতিবার। একদিন রূপালী বাজার থেকে জিনিসপত্র কিনে বাড়ির দিকে যাচ্ছিল। তার মনটা অন্যমনস্ক হয়েছিল, শাশুড়ি মার কথাটাই মাথায় ঘুরছিল। তার সামনে দিয়ে রিনা আসে। রিনা রূপালীকে দুইবার ডাক দেয়, আরে রূপালী, রূপালী, জিনিস কিনা হয়ে গেল? কিন্তু রূপালী রিনার ডাক শুনতে পায় না, সে তো অন্যমনস্ক হয়েছিল। রিনা আর একবার ডাক দেয় জোরে, ওই রূপালী, কোন দিকে হারিয়ে রে? আরে রিনা, হ্যাঁ বল বল। আরে রূপালী, কি এমন ভাবছিলিস যে আমি এতবার ডাক দিলাম তাও শুনতে পাচ্ছিলিস না? ও কিছু না, তুই বল কেমন আছিস? আমি তো ভালো আছি, তুই বল কোন দিকে হারিয়েছিলিস, কি ভাবছিলিস এমন? ও কিছু না, তুই ছাড়। আরে বল না, কিসের ভয়, কি সমস্যা আছে তো বল, আমি যদি পারি তো কোনো সমাধান বার করে দেবো, বলে তো দেখ। তারপর রূপালী রিনাকে সব কথাই বলে নিজের শাশুড়ি মার বিষয়ে এবং ওর প্রেগনেন্সির বিষয়ে। রিনা ধ্যান দিয়ে সব কথাগুলোকে শুনে তারপরে বলে, আরে রূপালী, এক কাজ করতে পারিস, ওই দূরে গ্রামে এক বাবা বসেন, খুব সিদ্ধি বাবা, ও লোকের চেহারা দেখেই সবকিছু বলে দেয় যে ওর কি রোগ আছে না আছে, আর সব রোগেরই সমাধান বার করে দেয়। এই তো আমার পাশে বাড়ি, বাচ্চা হচ্ছিল না, ও গিয়েছিল ওখানে, কি একটা দিল, তারপরে সে প্রেগনেন্ট হয়ে গেল। তুইও গিয়ে একবার দেখা করে আয় না। হ্যাঁ রে রিনা, তুই ঠিকই বললি, কালকে গিয়ে না তো একবার দেখা করেই আসি, দেখি কি বলে। ঠিক আছে চ চ, এবার তাড়াতাড়ি যাই, না তো আমারও শাশুড়ি মা আমাকে ভালো মতন দেবে একটা। তারপরে রিনা এইদিকে বাজারের দিকে যায় আর রূপালী নিজের ঘরের দিকে চলে যায়। তার পরের দিনই রূপালী সেই গ্রামে এসে পৌঁছায় যেখানে সেই সাধু বাবা বসেন এবং সবারই চিকিৎসা করেন। সাধু বাবার কাছে অনেকজনই এসেছিলেন নিজের রোগের চিকিৎসা করতে। সাধু বাবা সবাইকে দেখছিলেন আর কিছু কিছু দিয়ে জড়িবুটি দিয়ে তাদের চিকিৎসা করছিলেন। এক এক করে সবাই আস্তে আস্তে আগে বাড়ে। তখনই সেখানে রূপালীও গিয়ে লাইনে লাগে আর কিছুক্ষণের মধ্যে রূপালীরও নম্বর আসে।
রূপালী যেমনই সাধু বাবার মুখোমুখি হয়, সাধু বাবা রূপালীকে দেখেই বলে, আরে বেটি, তুই তো শ্রাপিত, তোকে তো শ্রাপ আছে রে। এ কি বলছেন বাবা, এ কি বলছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি, এই সাধু কোনোদিনও ভুল বলতেই পারে না। তোর তোর এখনো পর্যন্ত কোনো বাচ্চা নেই, তাই জন্যই তুই এসেছিস না এখানে। হ্যাঁ বাবা, আপনি ঠিক ধরেছেন, আমার কোনো বাচ্চা নেই, আমি কবে মা হতে পারবো? বাবা, কিছু একটা উপায় করে দিন। আরে বেটি, তুই শ্রাপিত, কিন্তু তোর ওই শ্রাপের মধ্যেই এক বরদান আছে, সেই বরদানের দ্বারাতেই তুই মা হবি। কেমন করে বাবা, কিছু একটা উপায় বলুন, আমি তো কিছুই বুঝতে পারছি না আপনার কথা। তুই যখনই গর্ভবতী হোস তখনই তোর বমি হয়, বমির সঙ্গে তোর মুখ দিয়ে একটা কিছু বেরিয়ে পড়ে যায় কালো মতন, ধ্যান দিয়ে দেখবি, তারপরেই তোর বাচ্চাটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ বাবা, আপনি ঠিক বলছেন, কিন্তু হ্যাঁ, ওইটাই তোর বাচ্চার কারণ। ওই যে তোর মুখ থেকে বেরিয়ে যায় ওইটাই হলো বীজ। ওই বীজটাকে তুই লাগিয়ে দিবি, ওইটা থেকে গাছ বেরোবে, আর সেই গাছে তোর বাচ্চা জন্ম নেবে। এ কি বলছেন বাবা, এ কি সম্ভব? কারোর মানুষের বাচ্চা গাছে জন্ম নেয়? তবে কি আমি মিছে কথা বলছি? এই সাধু মিছে কথা বলতে পারে না। যদি না হয় তবে আমাকে এসে বলিস। এবার যা, চলে যা এখান থেকে। রূপালী সাধু বাবার কথাটা মাথায় ভাবতে ভাবতে সেখান থেকে চলে যায়। এইরকমই কিছু সময় পার হয়ে যায়। রূপালী আবার থেকে প্রেগনেন্ট হয়েছিল, আর একদিন সকাল সকাল কুয়োর পাশে জল নিতে এসেছিল। তখনই ও তখনই রূপালীকে বমি বমি পতিত হয়। রূপালী বমি করতে লাগে, আর বমির মধ্যে থেকে একটা কালো পাড়া কিছু বাইরে নিচে পড়ে যায়। রূপালী সেই জিনিসটাকে দেখতে পায়। আরে এটা কি? এটা তো সেই সাধু বাবাটা যা বলেছিল যে বীজ, ওই বীজটাই নাকি? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে। জায়গা এই বীজটাকে লাগিয়ে দিই, যদি গাছ বেরিয়ে আমার বাচ্চা জন্ম নেয় সেই গাছ থেকে লাগিয়ে তো দেখি। তারপর রূপালী সেই বীজটাকে নিয়ে যায় আর পুঁতে দেয়। বীজটাকে তো পুঁতে দিলাম, দেখি এবার এইটা থেকে গাছ বেরোয় কি বেরোয় না। আস্তে আস্তে সময় পার হয়, আর সেই বীজটা থেকে একটা ছোট পাড়া গাছ বেরিয়ে আসে। রূপালী তা দেখে অনেক খুশি হয়, আর সেই গাছটাতেও ডেলি জল দেয়। সময় পার হবার সঙ্গে সঙ্গে সেই গাছটাও আস্তে আস্তে বড় হতে লাগে। রূপালী তা দেখে অনেক খুশি হয়। আরে যাজ্ঞা, গাছটা তো অনেকটা বড় হয়েছে, আরো তাড়াতাড়ি বড় হয়ে যাক, এই গাছ থেকে আমার বাচ্চা জন্ম নেবে। সময়ের সঙ্গে সঙ্গে সেই গাছটা অনেকখানি বড় হয়ে গেছে। গাছটা থেকে লতা পাতাও বেরিয়ে এসেছে। রূপালী তা দেখে অনেক খুশিও হয় এবং চিন্তিত মনে হয়। আরে গাছটা তো অনেক বড় হয়ে গেছে, লতা পাতাও বেরিয়ে এসেছে, এবার আমার বাচ্চা কবে জন্ম নেবে? আর কতদিন অপেক্ষা করতে হবে আমার বাচ্চার জন্য? আমাকে মনে হয় আর বেশি দিন নেই যে আমার বাচ্চা এই গাছ থেকে বেরোবে।
বর্তমান সময় রূপালীর শাশুড়ি মা এবং স্বামী দুজনে সেই বাচ্চা দেখে খুব আশ্চর্য হয়ে যায়। কই গো, তুমিও আশ্চর্য হয়ে গেলে তো? আমাকে বলছিলে যে না আমার বাচ্চা হবে না, দেখো গাছে আমার বাচ্চা হয়েছে তো। মা আপনিও দেখুন, এবার আমিও মা হয়েছি, কেউ এবার আমাকেও মা বলে ডাকবে। কই গো, এখনো তুমি দাঁড়িয়ে আছো? নাও এই কাটারিটা নাও, তাড়াতাড়ি আমার বাচ্চাগুলোকে লতা পাতা থেকে কেটে বার করে নিয়ে এসো। তারপর উৎপল সেই কাটারিটাকে নিয়ে গাছতলায় যায় আর লতা পাতা থেকে কেটে বাচ্চা দুটোকে বার করে নিয়ে আসে। একটা বাচ্চা রূপালী নিজে নেয় এবং আর একটা শাশুড়ি মার কোলে দেয়। ওরে কি টুকটুকে বাচ্চা হয়েছে, আজকে প্রথমবার জীবনে দেখলাম গাছেও বাচ্চা হতে পারে। যাজ্ঞা যেমন করেই হলো, আমি নাতি পোতার মুখটা দেখতে পেলাম, ওদিকে তো এবার নিজের কোলে খেলাতে পারবো। রূপালীর এই দু বাচ্চা হওয়াতে শাশুড়ি মা, স্বামী এবং রূপালী খুব খুশি হয় আর সবাই মিলে খুশি খুশি থাকতে লাগে।